নারীদের জন্য গঠনমূলক খাবার পরিকল্পনা, সুস্থতা, শক্তি ও সৌন্দর্যের জন্য সঠিক খাবার। নারীর শরীর ভিন্ন, প্রয়োজনও ভিন্ন। বয়স, পেশা বা জীবনের ধাপ যাই হোক না কেন, নারীদের জন্য একটি গঠনমূলক খাবারের পরিকল্পনা থাকা জরুরি। আজ জানুন সকাল থেকে রাত পর্যন্ত কেমন খাবার খেলে আপনি থাকবেন আরও সুস্থ, শক্তিশালী ও আত্মবিশ্বাসী। নারীদের শারীরিক চাহিদা। একজন নারীর প্রতিদিনের পুষ্টি চাহিদা নির্ভর করে বয়স, লাইফস্টাইল ও হরমোনের উপর। গর্ভধারণ, শিশুর দুধ পান করানো, মেনস্ট্রুয়েশন, মেনোপজ এসব ধাপে নারীদের শরীরে প্রচুর পরিবর্তন আসে। তাই তাদের খাদ্য পরিকল্পনা হতে হবে সুষম, গঠনমূলক এবং সময় অনুযায়ী সাজানো। সময়ভিত্তিক খাবার পরিকল্পনা। সকালের নাশতা। ঘুমের পরে শক্তি দরকার, তাই সকালে চাই প্রোটিন ও জটিল কার্বোহাইড্রেট। এতে মন ফ্রেশ থাকে, কাজের এনার্জি পাওয়া যায়। সুপার ফুড আইটেম: ওটস, দুধ, একটি সিদ্ধ ডিম, কলা বা আপেল, বাদাম ও আখরোট, সবুজ চা বা লেবু পানি। দুপুরের খাবার দিনের সবচেয়ে ভারী মিল হওয়া উচিত। প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম সবকিছুর ভারসাম্য চাই। আয়রন ও হিমোগ্লোবিন কমে গেলে শরীর দুর্বল হয়ে পড়ে, তাই দুপুরে আয়রন সমৃদ্ধ খাবার জরুরি। খাবার তালিকা: ভাত বা রুটি, ডাল, দেশি মাছ ঘো মুরগির মাংস, সবজি, লেবু ও টক দই। সন্ধ্যার হালকা খাবার। সন্ধ্যায় ক্লান্ত শরীরকে চাঙ্গা করতে হালকা ও স্বাস্থ্যকর কিছু দরকার। ওজন বাড়াতে না দিয়ে শক্তি বাড়ায় এমন খাবার হতে হবে। অপশন: বাদাম ও কিশমিশ। ফলের প্লেট: আপেল, পেয়ারা, কমলা, টক দই বা স্মুদি, সবজি স্যুপ। রাতের খাবার। রাতে হালকা, সহজপাচ্য ও ঘুম সহায়ক খাবার খাওয়া উচিত। দুধ ঘুমের আগে মাংসপেশি রিকভারি ও ক্যালসিয়াম পূরণে সহায়ক। সাজেশন: রুটি বা অল্প ভাত, ভাপানো সবজি, ডাল, এক গ্লাস কুসুম গরম দুধ। বিশেষ পরামর্শ ও বিকল্প। মাসিককালীন ও আয়রন ঘাটতির সময় খেজুর, কিশমিশ, পালং শাক, লাল শাক, বিট। ভিটামিন সি সমৃদ্ধ ফল, লেবু, কমলা, আয়রন শোষণ বাড়ায়। গর্ভাবস্থার সময় ফলিক অ্যাসিড ও আয়রন সমৃদ্ধ খাবার, ডিম, সবুজ শাক, কলিজা, ডাল। মেনোপজের পর ক্যালসিয়াম, ভিটামিন ডি, ওমেগা তিন, দুধ, টক দই, কালোজিরা, চিয়া সিড। উপসংহার: নারী মানেই শুধু মা, স্ত্রী, কন্যা নয়, নারী নিজেই একজন পূর্ণ মানুষ। নিজের শরীর ও মনের যত্ন না নিলে অন্যকে ভালো রাখা যায় না। তাই আজ থেকেই নিজের জন্য সময় দিন। সঠিক খাবার খেয়ে গড়ুন এক সুন্দর ও সুস্থ জীবন। ক্লোজিং ওখটে: আপনার শরীর আপনার সঙ্গী, তাকে উপেক্ষা নয়, ভালোবাসুন। প্রতিদিন একটু করে পুষ্টিকর খাবার খেয়ে হন আরও আত্মবিশ্বাসী, আরও সুন্দর। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং food fruits tree কে সাবস্ক্রাইব করুন।